আসসালামু আলাইকুম। আপনি কি প্রাকৃতিকভাবে মোটা হতে চাচ্ছেন? আপনার শরীর স্বাস্থ্য খুবই দুর্বল, মোটা হতে চাচ্ছেন, সাথে সুন্দরও হতে চাচ্ছেন, চাপও ভেঙে যাচ্ছে, তাহলে আপনার জন্য নিয়ে এসেছি ওজন বাড়ানোর একটি প্রোডাক্ট, ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট। কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, সম্পূর্ণ ন্যাচারাল প্রোডাক্ট। এই প্রোডাক্টটি খেলে আপনার এক মাসের ভিতর আট থেকে দশ কেজি ওজন বাড়বে ইনশাআল্লাহ, একশো পার্সেন্ট গ্যারান্টি। এবং এই প্রোডাক্টটি আপনার মোটা হওয়ার পাশাপাশি আপনার চেহারাও ফর্সা করবে। প্রোডাক্টটি আপনারা অনলাইনে কম দামে অনেক ডুপ্লিকেট পাবেন, কিন্তু আমরা আপনাকে দিচ্ছি শতভাগ নিশ্চয়তা। একটা ফাইলে এক মাসের কোর্স দেয়া আছে, একটা খেলে পরিবর্তন বুঝতে পারবেন। তাই সমাধানের জন্য অবশ্যই দুইটা খেতে হবে। একটা খাওয়ার পর যদি ওজন পরিবর্তন না হয় তাহলে সম্পূর্ণ টাকা ফেরত পাবেন ইনশাআল্লাহ। এইরকম মানিব্যাক গ্যারান্টি দিয়ে অনলাইনে কেউ প্রোডাক্ট সেল করে না, কিন্তু আমরা করছি, কারণ আমাদের প্রোডাক্টের উপর আমাদের শতভাগ আস্থা যে এটা কাজ করবে এবং আপনার ওজন অবশ্যই বাড়বে। এই পর্যন্ত যত কাস্টমার আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন সবারই একশো পার্সেন্ট কাজ হয়েছে। তাই আমরা কথায় নয় প্রমাণে বিশ্বাসী। আবারও বলি, আমাদের এই প্রোডাক্টটি অনেকে কম দামে ডুপ্লিকেট প্যাকেট বিক্রি করে থাকে, সো অন্য পেজ থেকে কম দামে ডুপ্লিকেট প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না। আরেকটি কথা মনে রাখবেন, অরিজিনাল প্যাকেটের ভেতর অবশ্যই লালচে কালার পাউডার থাকবে। তো এই কালার ব্যতীত অন্য কোনো কালার দেখলে মনে করবেন এটা ডুপ্লিকেট প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটি আমি কিভাবে খাবো বলছি আমি। খাওয়ার আধা ঘন্টা পরে এক গ্লাস গরম দুধ অথবা হালকা গরম পানির সাথে চায়ের চামচের সাথে আধা চামচ মিশিয়ে খেয়ে ফেলবেন। আমাদের এই প্রোডাক্টটি অরিজিনাল কিনা আপনি নিজেই যাচাই করতে পারবেন। আমাদের এই প্রোডাক্টের পাশে একটি কিউআর কোড দেয়া থাকবে, আপনার ফোনের স্ক্যানার দিয়ে স্ক্যান করে এই কোডটা সাবমিট করে যাচাই করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আর দেরি না করে আমাদের এই প্রোডাক্টটি এখনই অর্ডার করে নিন এবং বিদায় জানান চিকন স্বাস্থ্যকে। অর্ডার করতে নিচে সেন্ড মেসেজ অপশনে ক্লিক করে এই পেজের ইনবক্সে মেসেজ দিন।